আমাদের মধ্যে অনেকেই আছি যারা ফ্লাইট বুক করতে গিয়ে বেশ ভয় পায়, যে কারণে কোথাও ঘুরতে গেলে air ticket কিনতে আমরা অন্য কারো শরণাপন্ন হই। আমি যদিও আমার জীবনের শুরু থেকে দেশের বাইরে কিংবা দেশের ভেতরে কোথাও যদি air ticket কিনতে হয় তাহলে সেটা আমি নিজে নিজেই কিনেছি। আজকের ভিডিওটা তাদের জন্য যারা air ticket কিনতে ভয় পান, কারণ আজকের ভিডিওতে আমরা একদম পুরো ডিটেইলে দেখাবো কিভাবে একটা ফ্লাইট আপনি নিজে নিজেই বুক করতে পারবেন উইদাউট এনি হ্যাসেল। এবং ফ্লাইট বুক করতে গিয়ে যেই যে ইনফরমেশনগুলো আপনাকে চেক করতে হবে সেই ইনফরমেশনগুলোর ব্রেকডাউন থেকে শুরু করে যত কিছু আপনার জানা দরকার সব কিছুই A to Z explain করব। সো আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাই এবং এখানে গিয়ে আমি প্রথমে আমার ব্রাউজারটা ওপেন করি। ব্রাউজারটা ওপেন করে আমি আজকে যে ওয়েবসাইটের মাধ্যমে air ticket কিনে দেখাবো সেটা হচ্ছে gozayaan। সো আমরা প্রথমে gozayaan ওয়েবসাইটটা ভিজিট করি, gozayaan.com। আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখানে ক্লিক করেও gozayaan ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। বাই the way, gozayaan কিন্তু অ্যাপ আছে, সো আপনি চাইলে মোবাইলের যে প্লে স্টোর আছে কিংবা অ্যাপ স্টোর আইফোনের, সেটা থেকে আপনি gozayaan অ্যাপটা ডাউনলোড করতে পারেন এবং অ্যাপের ইন্টারফেস বা যে প্রসেসটা আছে কমপ্লিটলি সেম টু সেম ওয়েবসাইটের সাথে মেলে। সো আমি ওয়েবসাইটে যেভাবে দেখাচ্ছি আপনারা চাইলে অ্যাপ দিয়েও সেম প্রসেসেই air ticket বুক করতে পারবেন। অলরাইট, সো আমরা প্রথমে gozayaan ওয়েবসাইটটা একটু দেখি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন উপরে তিনটা অপশন আছে, ফ্লাইট, হোটেল এবং ট্যুর। আপনি এই তিনটা জিনিসই gozayaan মাধ্যমে বুক করতে পারবেন। আমরা আজকে ফ্লাইট বুক করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই তিনটা ইনফরমেশন আছে, ওয়ান ওয়ে, রাউন্ড ওয়ে এবং multi city. So one way মানে হচ্ছে let's say আমি ঢাকা থেকে সিঙ্গাপুর যাব, সো আমি ঢাকা থেকে সিঙ্গাপুরের একটা টিকিট কিনলাম। রাউন্ড হচ্ছে আমি ঢাকা টু সিঙ্গাপুর গেলাম, সিঙ্গাপুর থেকে আবার ঢাকায় ব্যাক আসলাম সেটা। আর মাল্টি সিটি হচ্ছে let's say আমি ঢাকা থেকে সিঙ্গাপুর গেলাম, তারপরে মালয়েশিয়া গেলাম, তারপরে অন্য কোনো একটা দেশে গেলাম, গিয়ে তারপরে আবার ঢাকায় ব্যাক করলাম, এটা হচ্ছে মাল্টি সিটি। তো আমি আজকে আপনাদেরকে ওয়ান ওয়ে টিকিট কিনে দেখাবো। রাউন্ড ওয়ে এবং ওয়ান ওয়ে খুব সিমিলার, আপনাকে জাস্ট একটা ডেস্টিনেশন এক্সট্রা সিলেক্ট করতে হবে। বাট ওয়ান ওয়ে টিকিট কেনার বেলায় আপনাকে অবশ্যই একটু সতর্কতা মেনটেন করতে হবে, কারণ অনেক সময় আছে আমরা ঘুরতে যাই, ওয়ান ওয়ে টিকিট কিনে যদি ঘুরতে চলে যাই তাহলে কিন্তু আমাদের ইমিগ্রেশনে আপনাকে আটকাতে পারে যদি আপনার প্রপার ডকুমেন্টস না থাকে। সো শিওর হয়ে নেবেন যে আপনার ওয়ান ওয়ে টিকিট কেনার অ্যাবিলিটি আছে কিনা। ঘুরতে গেলে বেশিরভাগ সময় আমাদের রিটার্ন টিকিট সহ কিনতে হয়, যে কারণে রাউন্ড ওয়েটা সিলেক্ট করাই হচ্ছে ওয়াইজ অপশন যদি আপনি ঘুরতে যান। বাট আমার কাছে নেসেসারি ডকুমেন্টস আছে বা আমি অন্য একটা সিটি হয়ে আবার ফেরত আসবো, যে কারণে আমি ওয়ান ওয়েটাই এখন কাটছি আপাতত। ওকে, সো ওয়ান ওয়েতে প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে ফ্রম, মানে আপনি কোথা থেকে যাবেন। সো আমার এখানে ঢাকা সিলেক্ট করা আছে, আপনার যদি অন্য কোনো দেশের অন্য কোনো এয়ারপোর্ট বা অন্য কোনো এরিয়া থেকে আপনি ফ্লাই করেন তাহলে সেই এরিয়ার নামটা এখানে লিখবেন। আমি ঢাকা থেকে ফ্লাই করছি, সো ঢাকা লিখলে আমার অলরেডি ঢাকা সিলেক্ট করাই আছে। এরপর টু মানে হচ্ছে আমি কোথায় যাব। সো আমি এখানে সিঙ্গাপুর লিখছি, আমি যেহেতু সিঙ্গাপুরেই যাব। সিঙ্গাপুর লেখার পরে সিঙ্গাপুরে যে কয়টা এয়ারপোর্ট আছে সবগুলো এয়ারপোর্টের লিস্ট এখানে চলে আসবে। আমি সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে যাব, তাহলে এই যে সিঙ্গাপুর চাঙ্গি, এখানে SIN হচ্ছে এই এয়ারপোর্টের কোড। এরপরে জার্নি ডেট সিলেক্ট করতে হবে, মানে আপনি কত তারিখে ফ্লাই করবেন সিঙ্গাপুরে। সো আমি 27 তারিখে যাচ্ছি, এই কারণে মে 27 এখানে সিলেক্ট করে দিচ্ছি।
আর রিটার্ন ডেটটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে না, বাট আপনি যদি রাউন্ড ওয়েতে যান তাহলে রিটার্ন ডেট সিলেক্ট করতে হবে। Let's say আমি যদি এখানে ক্লিক করি তাহলে এটা অটোমেটিক্যালি রাউন্ড ওয়েতে চেঞ্জ হয়ে যাবে এবং আমি let's say 27 তারিখে যাচ্ছি, এরপরে জুনের 5 তারিখে ফ্লাই ব্যাক করবো ঢাকায়, তাহলে আমি জাস্ট দুইটা ডেট সিলেক্ট করে দিব, জার্নি ডেট এবং রিটার্ন ডেট। এটা সিলেক্ট করার পরে আপনি চাইলে সার্চ করতে পারেন, বাট আমরা যেহেতু রিটার্ন করছি না ওয়ান ওয়ে, তাই আমি রিটার্ন ডেটটা কেটে দিচ্ছি, 27শে মে সিলেক্ট করছি। এবং এরপরে লাস্ট ইনফরমেশন হচ্ছে ট্রাভেলার এবং ক্লাস। সো এখানে ক্লিক করলে আপনারা কয়জন ফ্লাই করছেন অ্যাডাল্ট সেটা সিলেক্ট করতে পারবেন প্রথমে। সো 12 ইয়ার্স অ্যান্ড অ্যাবভ হচ্ছে অ্যাডাল্ট হিসেবে গণ্য হয়। সো আমরা দুইজন ফ্লাই করছি, এই জন্য 2 সিলেক্ট করছি। এছাড়া 2 বছর থেকে 11 বছরের মধ্যে কোনো চিলড্রেন থাকলে এখানে সিলেক্ট করবেন, আর যদি ইনফ্যান্ট থাকে বিলো 2 ইয়ার্স তাহলে নিচে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমাদের ক্লাস চুজ করতে হবে, ইকোনমি ক্লাস এবং বিজনেস ক্লাস। সো আমি ইকোনমিতে ফ্লাই করবো, তাই ইকোনমি ক্লাস সিলেক্ট করে ডান প্রেস করে দিচ্ছি। ব্যাস, এইবার আমরা সিম্পলি সার্চে প্রেস করব। তাহলে একটু সময় দিলেই যত ফ্লাইট আছে ওই স্পেসিফিক তারিখে, মানে 27শে মে ঢাকা টু সিঙ্গাপুর যে কটা ফ্লাইট আছে বাংলাদেশ থেকে, মোটামুটি সব কটা ফ্লাইটের লিস্ট এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ফ্লাইটের লিস্ট এখানে চলে এসেছে এবং আমরা একটা একটা করে একটু দেখি। তার আগে উপরের দিকে দেখে নেন, আমরা যে ইনফরমেশনগুলো দিয়ে সার্চ করেছিলাম সবগুলো ইনফরমেশন কিন্তু উপরে আছে। আপনি চাইলেই মডিফাই সার্চে দিয়ে এখান থেকে কোনো ইনফরমেশন যদি আপনার মডিফাই করতে হয় সেটা আপনি করতে পারবেন। ওকে, নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি চিপেস্ট আছে, তার মানে এখন ফ্লাইটগুলো প্রাইস অনুযায়ী সর্ট করা আছে, অ্যারেঞ্জ করা আছে। সবচেয়ে চিপেস্ট ফ্লাইটটা সবার উপরে দেখাচ্ছে। আপনি যদি ফাস্টেস্ট চান তাহলে ফাস্টেস্টে ক্লিক করবেন, তাহলে প্রাইস দিয়ে দেখাবে না, সবচেয়ে কম সময়ে আপনি সিঙ্গাপুর যেতে পারবেন সেই ফাস্টেস্ট ফ্লাইটগুলো দেখাবে। সো আমি চিপেস্ট দেখতেছি আপাতত। চিপেস্টের মধ্যে প্রথম যে ফ্লাইটটা আছে এটা হচ্ছে ইন্ডিগো এয়ারলাইনের, এবং এই ইন্ডিগো এয়ারলাইন্সের যে ফ্লাইটটা সেটা ঢাকা থেকে সিঙ্গাপুর যাবে। ঢাকা থেকে ফ্লাই করবে 17টা 15। এখানে টাইমটা খেয়াল করবেন, এটা কিন্তু 24 আওয়ার্স ফরম্যাটে দেওয়া আছে। 17টা 15 মানে হচ্ছে বিকাল 5টা 15। এবং এখানে ওয়ান স্টপ লেখা আছে। ওয়ান স্টপ মানে হচ্ছে এটা একটা জায়গাতে গিয়ে স্টপ দিবে, তারপরে আবার যাবে। এটাকে বলা হয় লেওভার বা ট্রানজিট। সো লেওভার এখানে ওয়ান স্টপ, যেহেতু ওয়ান স্টপ কোথায়? সিসিইউ। সিসিইউ হচ্ছে মূলত কলকাতার এয়ারপোর্ট, এটা আরও ডিটেল আপনারা পাবেন। সো এখানে ওয়ান স্টপের মধ্যে মাউস পয়েন্টটা নিয়ে গেলে দেখতে পাচ্ছেন 2 ঘন্টা 35 মিনিট লেওভার এট সিসিইউ। তার মানে আমরা যদি এই ফ্লাইটটা বুক করি তাহলে আমাকে কলকাতা এয়ারপোর্টে 2 ঘন্টা 35 মিনিট ওয়েট করতে হবে, তারপরে ফ্লাইটে মানে আমাকে বিমানটা চেঞ্জ করে অন্য একটা বিমানে উঠে তারপরে যেতে হবে। আর যদি আপনি লেওভার ছাড়া যেতে চান, মানে ওয়ান স্টপ কোনো ধরনের, সরি জিরো স্টপ, কোনো ধরনের স্টপ ছাড়া, তাহলে একটু নিচের দিকে গেলেই পাবেন এই যে ইউএস বাংলার একটা ফ্লাইট আছে যেটা নন স্টপ এখানে লেখা আছে, তার মানে কোথাও স্টপ হবে না, এটা ঢাকা থেকে ডিরেক্টলি সিঙ্গাপুর ফ্লাই করবে এবং এটার ফ্লাইট ডিউরেশন হচ্ছে 4 ঘন্টা 10 মিনিট। আর যেটা আমরা চিপেস্ট দেখেছিলাম সেটা টোটাল 8 ঘন্টা সময় লাগবে আপনার ঢাকা থেকে সিঙ্গাপুর পৌঁছাতে। প্রাইসটা ডান পাশেই দেওয়া আছে। প্রাইস দেখার আগে আমরা একটু ফ্লাইটের ডিটেল দেখে নিই। সো এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইট ডিটেলস নামে একটা অপশন আছে, এই ফ্লাইট ডিটেলসে যদি ক্লিক করেন তাহলে নিচের দিকে সব ডিটেল পেয়ে যাবেন। সো ফ্লাইট ডিটেলের মধ্যে প্রথমেই ঢাকা টু সিঙ্গাপুর, যেখানে আপনি যাচ্ছেন সেই পুরো ডেস্টিনেশনটা, এবং নিচের দিকে কোন এয়ারলাইন্সের কোন এয়ারক্রাফটটাতে আপনি ফ্লাই করবেন সেই এয়ারক্রাফটের মডেল, এই যে এয়ারবাস 321, ফ্লাইট নাম্বার এবং এটা যে ক্লাস ইকোনমি লেখা আছে, এবং এখানে পুরো ব্রেকডাউনটা আছে। যেমন এখানে দেখুন 17:15 থেকে ফ্লাই করবে 27শে মে মানডে 2024 ডিএসসি ঢাকা থেকে ফ্লাই করে 1 ঘন্টা সময় নিয়ে এটা সিসিইউতে গিয়ে পৌঁছাবে 17:45-এ। কোনো কারণে যদি আপনারা এই সিসিইউ দেখে না বুঝেন যে আসলে এই সিসিইউ মানে কি, তাহলে সিম্পলি গুগলে সার্চ করতে পারেন। কন্ট্রোল সি চেপে কপি করে কন্ট্রোল ভি চেপে পেস্ট করে যদি আমি এন্টার চাপি তাহলে দেখুন সিসিইউ যদি না আসে এটা অন্য জিনিস আসতেছে। তো সিসিইউ এয়ারপোর্ট লিখে সার্চ করতে পারেন। সিসিইউ এয়ারপোর্ট লিখলে এই যে দেখতে পাচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এবং এই এয়ারপোর্টটার লোকেশন আপনি এখান থেকে দেখতে পারবেন যে এটা কলকাতায়। তো এইভাবে যদি আপনি কোডটা আর কি না বোঝেন তাহলে দেখে নিতে পারেন। অলরাইট, সো কলকাতায় গিয়ে 2 ঘন্টা 35 মিনিট লেওভার, প্লেন চেঞ্জ করতে হবে এখান থেকে। চেঞ্জ করে আমরা আবার 27 তারিখে 20:20, মানে হচ্ছে রাত 8টা 20-এ ফ্লাই করব এবং ওই দিন রাত 3টা 15 মিনিটে যায় সিঙ্গাপুরে চাঙ্গি এয়ারপোর্টে পৌঁছাবো। আরও 4 ঘন্টা 25 মিনিটের ফ্লাইট, এই টোটাল 8 ঘন্টা। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন ব্যাগেজ ইনফরমেশন আছে। এখানে এই ফ্লাইটে কী পরিমাণে ব্যাগ আপনি ক্যারি করতে পারবেন, ক্যাবিনে কতটুকু এবং চেক ইনে কতটুকু, সেই পরিমাণটা এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও পাশে ফেয়ার এবং পলিসি আছে, যেগুলো আপনারা একটু ব্রিফলি পড়ে নিতে পারেন। অলরাইট, সো ফ্লাইট ডিটেলটা যদি এবার ক্লোজ করি তাহলে আমরা এখানে ভাড়া দেখতে পাচ্ছি এটা 55,289, এটা হচ্ছে দুইজনের ভাড়া। এবং এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা কুপন অ্যাপ্লাই করা আছে, এই কুপনটা অ্যাপ্লাই করলে 55,289, এবং এই কুপনটা হবে তখনই যদি আপনি এমএক্স কার্ড ইউজ করে পারচেস করেন। বাট এছাড়া অরিজিনাল ফেয়ার যেটা সেটা আমরা নেক্সট পেজে গেলে আর একটু ক্লিয়ারলি দেখতে পারবো। এখানে আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আপনি যখনই ফ্লাইট সার্চ করবেন তখন আপনার কাছে 40 মিনিট সময় থাকবে ফ্লাইট সিলেক্ট করার, মানে আপনার ডিসিশন নেওয়ার জন্য 40 মিনিট সময় থাকবে। 40 মিনিট পরে এয়ারলাইন্সের যে ভাড়াটা আছে সেটা চেঞ্জ হতে পারে, যে কারণে 40 মিনিট পরে আপনার সার্চটা আবার নতুন করে সার্চ করতে হবে। এই যে এখানে টাইমার আছে একটা, এখানে দেখতে পাচ্ছেন আমার আরও 36 মিনিট 20 সেকেন্ড বাকি আছে, সেই সময়ের মধ্যে আমি চুজ করলেই হবে। এবং এখানে দেখেন আমি যে কথাটা শুরুতে বললাম যে ওয়ান ওয়ে ফ্লাইট বুক করতে গেলে এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে দিচ্ছে যে ওয়ান ওয়ে বুক করতে গেলে আপনি অবশ্যই মেক শিওর করবেন যেন আপনার কাছে নেসেসারি ডকুমেন্টস থাকে। আপনি ওয়ান ওয়েতে ফ্লাইট করার জন্য যদি পারমিসিবল হন, আপনার যদি পারমিশন থাকে তাহলেই কেবল ফ্লাইট বুক করবেন। ওকে, সো আমি ডিসাইড করলাম এখান থেকে আমি নন স্টপ নিব না, আমি 2 ঘন্টা 35 মিনিটের যে লেওভার আছে ওয়ান স্টপ সেটা দিয়েই নিব। বাই the way এই ওয়ান স্টপ কিন্তু মাল্টিপল স্টপও হইতে পারে, নিচের দিকে গেলে দেখি আমরা পাই কিনা। আপনি যদি চান যে মাল্টিপল সিটি স্টপ নেবেন সেটাও নিতে পারেন। অনেক বেশিরভাগ সময় যেটা হয় যদি আপনি লেওভার সহ নেন তাহলে ভাড়াটা কম পড়ে, আর যদি নন স্টপ যান তাহলে ভাড়াটা একটু বেশি পড়ে। সো ডিসিশন আপনার উপর, আপনি কি খুব ফাস্ট যেতে চান নাকি আপনি ভাড়া কম দিয়ে যেতে চান। ওকে, সো আমি ইন্ডিগোর এই ফ্লাইটটাই চুজ করছি। এটা চুজ করার জন্য আমরা এখানে সিলেক্ট যে অপশনটা আছে এখানে প্রেস করব। সিলেক্টে প্রেস করলে আমাকে নেক্সট পেজে নিয়ে যাওয়া হবে এবং এই পেজে আপনাকে আরেকটু ডিটেল দেখানো হবে। মানে আমরা ফ্লাইট ডিটেল যেটা দেখছিলাম সেই ফ্লাইট ডিটেলটা এখানে আপনি আবার দেখতে পারবেন। সবগুলো ইনফরমেশন একবার একটু চেক করে নেবেন, চেক করে কনফার্ম হয়ে নেবেন যে আপনি এই ফ্লাইটটাই বুক করতে চাচ্ছেন কিনা। ওকে, সো এখানে have a coupon নামে একটা অপশন আছে, তার মানে আপনার কাছে যদি কোনো কুপন থাকে তাহলে সেটা আপনি চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সো কুপন অ্যাপ্লাই করার জন্য এখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন আপনাকে লগ ইন করতে বলবে। তো আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করবো যে আপনারা লগ ইন করে বা সাইন ইন করে তারপর টিকিটটা কিনবেন। একে তো আপনার টিকিটের হিস্টোরি আপনার অ্যাকাউন্টে থাকবে, আপনি কুপন অ্যাপ্লাই করতে পারবেন এবং নানান ধরনের কিছু মানে লোভনীয় ডিলস থাকে। সো সবসময় চেষ্টা করবেন লগ ইন করার। সো আমি আমার অ্যাকাউন্ট আছে অলরেডি, আমি সেই অ্যাকাউন্টটা দিয়ে লগ ইন করছি। আপনাদের যদি না থাকে তাহলে সিম্পলি আপনি লগ ইন উইথ গুগলে ক্লিক করে আপনার জিমেল দিয়ে লগ ইন করে নিতে পারেন, অথবা সাইন আপে ক্লিক করে আপনি নতুন করে অ্যাকাউন্ট খুলে তারপরেও লগ ইন করতে পারেন। সো আমি আমার অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে সাইন ইন করে নিচ্ছি। অলরাইট, সাইন ইন হয়ে যাওয়ার পরপরই আপনি দেখতে পাচ্ছেন এখানে হট ডিলস লেখা আছে। সো এখানে বেশ কিছু ডিল আছে যেগুলো আমি চাইলেই নিতে পারবো। এখানে বেশ কিছু কুপন আমি ইনস্ট্যান্টলি দেখতে পাচ্ছি। সো এখানে আমি 4% ডিসকাউন্ট পাবো যদি আমি ক্যাশ পে করি, তারপর 7% ডিসকাউন্ট সিটি ব্যাংকের MX card যদি ইউজ করি, 4% discount for card payment. So এইরকম বেশ কিছু অপশন এখান থেকে আছে। সো আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট আপনি সেটা সিলেক্ট করতে পারেন। যেমন আমার জন্য এই জিনিসটা মনে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমার অ্যাপ্রোপ্রিয়েট, কারণ আমি ব্র্যাক ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করব। সো আমি এইটা সিলেক্ট করে দিচ্ছি, এখানে 4% ডিসকাউন্ট আছে ফর ব্র্যাক। সো আমি যদি এটা সিলেক্ট করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার 1621 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। ওকে, আরও যদি কোনো কুপন থাকে আপনি সেটা অ্যাপ্লাই করতে পারেন। এবং এখানে নিচের দিকে আরও কিছু রিওয়ার্ডস আছে, দেখুন আপনি যদি জিপি স্টার কাস্টমার হন তাহলে সেটা এখানে দিতে পারেন, যদি লোট্টোর প্রিভিলেজ ক্লাব মেম্বার হন, অথবা এখানে যদি deal for Aarong privilege card members. So এই ধরনের কিছু রিওয়ার্ড অপশন আছে। সো আমি জিপি স্টার কাস্টমার, আমি একটু আমার স্টার যে ইয়েটা আছে, নাম্বারটা আছে সেটা দিয়ে একটু চেক করে দেখি যে আমার 4%-এর চেয়ে বেশি আসে কিনা। যদি বেশি আসে তাহলে আমি এটা সিলেক্ট করবো। বাই the way এখান থেকে আপনি ইদার কার্ডেরটা সিলেক্ট করতে পারবেন অথবা মানে নিচের যে রিওয়ার্ড আছে সেটা, দুইটা থেকে একটা। সো আমি একটু চেক করে দেখি কোনটাতে বেশি আসে। এই যে দেখতে পাচ্ছেন আমি জিপি স্টার অ্যাড করার পরে আগের যে কুপনটা আছে সেটা রিমুভ হয়ে যাচ্ছে। সো আমি কনফার্ম করলাম। কনফার্ম করার পর আমি দেখতে পাচ্ছি আমি জিপি স্টার কাস্টমার হিসেবে ডিসকাউন্ট একটু বেশিই পাচ্ছি আগের কুপনটার তুলনায়। এই কারণে আমি জিপি স্টার যেটা সেটা এখানে অ্যাপ্লাই করে রাখলাম। সো এইভাবে আপনারা একটু চেক করে নিতে পারেন, একটা ছোট্ট ট্রিক বলে দিলাম। অলরাইট, সো এইবার নিচে যাওয়ার পরপরই আপনাকে ট্রাভেলার ডিটেলস দিতে হবে। সো আমাদের এখানে যেহেতু দুইজন যাত্রী, সো দুইজনের ইনফরমেশন দিতে হবে। প্রথমে সিলেক্ট ট্রাভেলারে ক্লিক করে আমি আমার ইনফরমেশনটা অলরেডি আগে যেহেতু ফ্লাইট বুক করেছি আমি gozayaan মাধ্যমে, তাই আমার ইনফরমেশনটা আমি সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। এখান থেকে সিলেক্ট করার সাথে সাথে আমার তথ্যগুলো অলরেডি এখানে নিচের দিকে চলে এসেছে। সো এখানে আপনার কন্ট্যাক্ট ডিটেলস এবং পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের যে এক্সপায়ারি ডেট সেগুলো দিতে হবে এবং পাসপোর্টের একটা ছবি আপনার এখানে আপলোড করতে হবে। সো আপনার পাসপোর্টের একটা সুন্দর ক্লিয়ার ছবি তুলে নেবেন, তুলে এখানে নিচের দিকে সিলেক্ট ফটো নামের অপশন আছে, এখানে ক্লিক করে ছবিটা আপলোড করে দিবেন। আমি আমার পাসপোর্টের ছবিটাও এখানে আপলোড করে দিচ্ছি।
অলরাইট, আমার পাসপোর্টের ছবিটা এখানে আপলোড হয়ে গিয়েছে। এবার নিচে গিয়ে আমার যে সাথে সেকেন্ড যে ব্যক্তি ফ্লাই করবে তার ইনফরমেশন এখানে আমরা সাবমিট করব। সেজন্য এখানে ক্লিক করলেই সেকেন্ড ব্যক্তির ইনফরমেশনটা দিতে পারবো। সো এখানে আপনার যদি প্রিভিয়াসলি কোনো ট্রাভেলার সিলেক্ট করা থাকে, লিস্ট থাকে, তাহলে সেটা আসবে, অথবা নিউ ট্রাভেলারে ক্লিক করব। ক্লিক করার পর আমি প্রথমে হচ্ছে মিস্টার সিলেক্ট করছি, যেহেতু আমার সাথে যে ফ্লাই করবে সে ছেলে। এবার আমরা গিভেন নেমটা এখান থেকে দিব। গিভেন নেমটা অবশ্যই পাসপোর্টের নামের সাথে মিলিয়ে দিবেন। এই যে দেখুন উপরে একটা স্যাম্পল দিয়ে দিয়েছে প্রদত্ত নাম বা গিভেন নেম। সো আমি এখানে দেখে নিচ্ছি যে ওর গিভেন নেমটা কি, আমার যে টিমমেট আমার সাথে ফ্লাই করবে। সো ওর গিভেন নেম আমি দেখতে পাচ্ছি MD Hossain, type করলাম। এরপর হচ্ছে লাস্ট নেম বা সার নেম যেটা, সো সেটাও আমি টাইপ করে দিচ্ছি। ওকে, এইবার আমাকে এখানে ডেট অফ বার্থটা দিতে হবে। অলরাইট, ডেট অফ বার্থের পর ন্যাশনালিটি আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। ওকে, পাসপোর্ট কান্ট্রিও বাংলাদেশ, ফ্রিকোয়েন্ট ফ্লায়ার নাম্বারটা অপশনাল। এবার এখানে আমি আমার সাথের জনের ইমেলটা দিচ্ছি। এইবার ফোন নাম্বার। অলরাইট, এরপর পরই আমরা দিব পাসপোর্ট নাম্বার। এরপর হচ্ছে পাসপোর্ট এক্সপায়ারি ডেট, যেটা আপনার পাসপোর্টেই থাকবে। ফাইনালি আমার সেকেন্ড প্যাসেঞ্জারের পাসপোর্টের ছবিটাও আপলোড করে দিতে হবে। অলরাইট, পাসপোর্টের ছবি আপলোড হয়ে গেল এবং নিচে একটা অপশন আছে save this to my travel list, এবং এটা আমার অ্যাকাউন্টে সেভ হয়ে থাকবে। পরবর্তীতে যদি এই ব্যক্তি আমার সাথে আবার ফ্লাই করে তাহলে আমাকে সব ইনফরমেশন বারবার দিতে হবে না, আমি জাস্ট নামটা সিলেক্ট করে দিলেই হবে। ওকে, ডান। এবার যদি আমরা নিচের দিকে যাই তাহলে হচ্ছে লস্ট ব্যাগেজ প্রোটেকশন একটা ছোট্ট ইন্স্যুরেন্সের ব্যবস্থা আছে। আপনি যদি চান তাহলে ইয়েস দিতে পারেন, অথবা আমি এই মুহূর্তে চাচ্ছি না, সো নো সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আপনি সবগুলো ইনফরমেশন আরেকবার একটু রিভিউ করে নেবেন এবং ডান পাশে যে ভাড়াটা আছে সেই ভাড়াটাও কিন্তু আপনি একটু চেক করে নেবেন ডিটেলসে। চেক করার পর আমরা নিচে থেকে কন্টিনিউতে প্রেস করব। ওকে, কন্টিনিউ চাপার পরপরই রিভিউ ডিটেলস নামে একটা অপশন আসবে, যেখান থেকে আপনাকে আপনার যাত্রীদের যে ডিটেলস আছে ট্রাভেলার 1 এবং ট্রাভেলার 2 এর সকল ডিটেল এখানে আবার দেখাবে। আপনি পুনরায় চেক করে নেবেন। চেক করে যখন কনফার্ম হবেন তখনই এখানে কনফার্ম বুকিংয়ে প্রেস করে দেবেন। অলরাইট, এবার আপনাকে পেমেন্ট পেজে নিয়ে যাওয়া হবে এবং এই পেমেন্টটা আপনাকে 20 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। সো বাম পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে অপশন আছে, বিকাশ, উপায়, নগদ, ট্যাপ, তারপর রকেট, নেট ব্যাংকিং, সব ধরনের অপশন আছে, ডেবিট ক্রেডিট কার্ডেরও অপশন আছে। সো আমি কার্ডের মাধ্যমেই পেমেন্ট করব, এই কারণে আমি এখানে আমার কার্ডের নাম্বারটা টাইপ করে দিচ্ছি। ওকে, এখানে আমার কার্ডের ফার্স্ট 6 ডিজিট দেওয়ার পর কনফার্মে ক্লিক করতে বললো। ক্লিক করার পরেই নিচে প্রসিড টু পেমেন্টের অপশন আছে, সেখানে প্রেস করব। প্রেস করলে এটা আমাকে নেক্সট পেজে নিয়ে যাবে। অলরাইট, এখানে আমি আমার কার্ড টাইপ সিলেক্ট করলাম, ভিসা, তারপরে হচ্ছে কার্ড নাম্বার। ওকে, সো কার্ডের ডিটেলটা দেওয়ার পর আমি পেতে ক্লিক করলাম। এবার ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে, দেন সাবমিট।
অলরাইট, আমার এখানে পেমেন্ট সাকসেসফুল মেসেজ এসছে এবং কিছুক্ষণ সময়ের মধ্যেই আমি আমার বুক করা ফ্লাইটের ইনফরমেশনও দেখতে পারবো। সো এভাবেই আমার ফ্লাইটটা বুক করা হয়ে গেল। আপনি যদি চেক করতে চান তাহলে আপনার প্রোফাইলের যে চিহ্নটা আছে আপনি যদি লগ ইন করে নেন তাহলে এখানে ক্লিক করে মাই বুকিং নামে একটা অপশন আছে, যেখানে ক্লিক করলেই আপনার বুকিংয়ের লিস্টটা চলে আসবে। সো আমার এখানে আমি দেখতে পাচ্ছি ফ্রম ঢাকা টু সিঙ্গাপুর, এটা কনফার্মড। এবং আপনি আপনার ইমেল চেক করতে পারেন, ইমেলেও কিন্তু তারা আপনাকে আপনার যে ডিটেলসটা আছে বুকিংয়ের সেটা পাঠিয়ে দিবে, যেটা নিয়ে আপনারা এয়ারপোর্টে যেতে পারবেন। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরেকটা ভালো খবর দিতে চাই। আপনারা যদি এর আগে কেউ কখনো gozayaan থেকে টিকিট না কিনে থাকেন তাহলে প্রথমবার টিকিট কেনার সময় আমাদের একটা কুপন আছে Sohag500, এটা ইউজ করতে পারেন। ইউজ করলে একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আরেকটু ডিটেল দিয়ে দিচ্ছি এই কুপনটার। সো আশা করি এই সিম্পল স্টেপগুলো ফলো করে আপনি আপনার নিজের air ticket নিজেই বুক করে নিতে পারবেন। সো পরবর্তীতে ছুটিতে যখন ঘুরতে যাবেন তখন air ticket কেনার জন্য আর কারো দ্বারস্থ হতে হবে না, কারণ ছুটি মানেই gozayaan। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।